গর্বিত তো নাকি? হ্যাঁ, ট্যাঁকের পয়সায়, গাঁটের পয়সায় চেয়ে চুয়ে নিজের কওমের মানুষের থেকে নিয়ে মসজিদগুলো তিল তিল করে আমরা বানিয়েছি। আজ কেন্দ্রের অপদার্থ জালিম সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে ওয়াকাফ কালা কানুন করে মসজিদকে মিটিয়ে দিতে চাইছে। আমি বাংলার মুর্শিদাবাদের মুসলমান যারা সামনে আসো তাদেরকে জানতে চাইছি, আমাদের শরীরে জান থাকতেও এদের এই ঘৃণা চক্রান্তকে আমরা বাস্তবে রূপ দিতে দেব না, ঠিক না বেঠে? আওয়াজ দে বলুন, ঠিক না বেঠে? আজ এরা মনে করছে যে মুসলমানের কোনো ক্ষমতা নাই, মুসলমানদের হাতে রাজ পাওয়ার নেই, মুসলমানদের নেতা মন্ত্রী নাই, মুসলমানদের is IPS নাই, মুসলমানদের জজ নাই, ডিএম নাই। আরে নাই জানি, কিন্তু আমরা যার সাথ দিই সেই হুকুমাত হয়, ঠিক না বেঠিক? তবে আগামী দিন সাথ আর না দিয়ে নিজেরা নিজেদের ভাগিদারিটা বুঝে নেবো এবারে, ঠিক না বে ঠিক গো? আওয়াজ দিয়ে বলুন, ঠিক না বে ঠিক? এই যে চেয়ারে বসে আছে আমার ভাইয়েরা, বাপেরা, চেয়ারের দেখুন চারটে পায়া রয়েছে। এতদিন চারটেই দিয়ে দিয়েছি, এবারে আর চারটে নয়, আমাদের হাতে একটা চেয়ারের পায়া রাখবো। যে বসবি বস, কিন্তু আমার ওপরে নির্ভর করে বস থাকবি। যদি আমাদের বিরোধী করিস, আমাদেরকে মিটাতে চাস, পায়া খুলে নেবো, চেয়ার থেকে সরকার পড়ে যাবে। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আজ থেকে কথা আব্বাস সিদ্দিকী বলছে না, আমি অনেক দিন ধরে বুঝাচ্ছি, আট বছর ধরে বাংলার অলিতে গলিতে চিল্লাচ্ছি যে আমাদের ওয়াকাফ চলে যাচ্ছে, ওয়াকাফকে বাঁচাও, মসজিদ চলে যাচ্ছে বাঁচাও, মাদ্রাসা চলে যাচ্ছে বাঁচাও, কবরস্থান চলে যাচ্ছে বাঁচাও, ঈদগাহ চলে যাচ্ছে বাঁচাও। তুমি আজকে ভাবছো আমার কবরে নাই, আমার ঘরের উঠোনে দিয়ে দেবো, কিন্তু তুমি কি চাও তোমার দাদু দাদি নানা নানির পূর্বপুরুষের কবরের ওপরে মদের কারখানা তৈরি হোক চাও? তুমি কি চাও তোমাদের পূর্বপুরুষদের কবরস্থানের ওপরে সিনেমা হল হোক, থিয়েটার হোক, তোমার মসজিদগুলোকে অফিস আদালত তৈরি করা হোক, তোমার মসজিদকে সিনেমা হল বানিয়ে দেওয়া হোক, এটা কি তোমরা চাও?
এটা ন্যায় করছে না অন্যায় করছে? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। এই হাদিসটা কম বেশি সবার জানা আছে না নাই? জোরে বলো। তাহলে আজকে কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে, এই শুনছেন তো? এই কমিটির ভাইরা পেরেশান হওনি, আমার খেয়াল আছে, দাঁড়াও না একটু দাঁড়াও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই চারটে পর্যন্ত থাকবেন তো? কমিটির ভাইরা একটু টেনশনে আছে কেন? মুর্শিদাবাদের মানুষ তো আপনারা কাজ কামলে ব্যস্ত থাকেন, খেটে খুটে দোকান বাজারি চাষবাস, অনেক ক্লান্ত শরীর আপনাদের জানি, কিন্তু এই কথাগুলো একটু শোনা দরকার তো নাকি? আমাদেরকে পুরো মিটিয়ে দিবার জন্য ঘিরে ফেলা হয়েছে। আজকে কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে যে আইন করেছে এটা অন্যায় না অন্যায় নয়? আওয়াজ দিয়ে দিয়ে বলবেন অন্যায় না অন্যায় নয়? রসুল বললে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, তাহলে কেন্দ্র সরকারকে হাত দিয়ে রুখতে হবে না হবে না? যদি হাত দিয়ে রুখতে না পারি মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারি অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে কোন মুসলমান যদি ওকে ভোট দেয় সে কি মুসলমান ইমানদার থাকবে? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে। কেন ওকে ভোট দেওয়া মানে ওকে সাপোর্ট, ওকে শক্তিশালী করো। ও শক্তিশালী মানে আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে শেষ করে দেবে। এ ঠিক না ঠিক? তাহলে আজ বড় দুঃখের সাথে বলতে হয়, আমার বক্তব্যকে কাটিং করা হয়েছে। আমি বক্তব্যের প্রথমে এটা বলেছি, কেন্দ্র সরকার যে কালা কানুন করেছে ইসলামের বিরুদ্ধে, অতএব কোনো মুসলমান যদি হাত দিয়ে প্রতিবাদ করতে না পারে, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারে, হাত দিয়ে রুখতে না পারে, কমসে কম অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। তা না করে যদি কোনো মুসলমান ওকে ভোট দেয় তার ইমান থাকতে পারে না। এটা আমি প্রথম বলেছি। বলার পরে আমি বলেছি ওই কেন্দ্র সরকারের আইনকে রাজ্য সরকার যদি মেনে নেয়, অর্থাৎ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকার রাজ্য সরকারও দুশ্মন হলো না হলো না? জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন। তাহলে ও যেমন ইসলামের দুশ্মন, এও ইসলামের দুশ্মন। তাহলে ওকে ভোট দিলে যেমন ইমান চলে যাবে, এরও ভোট দিলে ইমান থাকবে।
প্রথমে ওর বিরুদ্ধে, তারপর ওকে সাপোর্ট করার জন্য এরও বিরুদ্ধে। এবং এটাও বলেছি, রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এই কথাটা ঠিক বলেছে না অন্যায় করেছে? অন্যায় দেখলে হাত দিয়ে রাখো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারলে অন্তর থেকে ঘৃণা করো। এটা রসুলুল্লাহর কথা, নবীর কথাকে অমান্য করে কেউ যদি রাজ্য সরকারকে ভোট দেয় তার ইমান থাকতে পারে না। এ আগে বলেনে, আগে ভোট দিয়েছিলেন আলাদা কথা। শুনছেন তো নাকি? তাহলে আপনাদের ইমানের সমস্যা নেই তো, আগে বলেছিল নাকি? কিন্তু যখন জেনে গেছি, শুনছেন তো, যখন মসজিদ আছে গিয়ে নামাজ পড়েছি, কিন্তু মসজিদকে কেউ দখল করে যদি সিনেমা হল করে বলে সেখানে নামাজ পড়া যাবে? তাহলে যখন এ বিরোধী করে না ভোট দিয়েছিলেন আলাদা কথা, বিরোধী করার পরে আর ভোট দেওয়া যাবে? জোরে বলুন, জোরে বলুন। এই কথা আমি বলেছি। এটা বলার পরে আবার একটা কথা বলেছি কি, যদি রাজ্য সরকার নিজের ভুলটা বুঝে ক্ষমা চেয়ে নেয়, যদি রাজ্য সরকার ভুলটা বুঝে ক্ষমা চেয়ে নেয়, তাহলে তখন বন্ধুত্বপূর্ণ সাপোর্ট করা যেতে পারে। তবে শর্ত হলো একটা, আমাদের একটা পায়া দিতে হবে। না হয় আজকে ক্ষমা চাইবি, কালকে ক্ষমতায় এসে আবার জুলুম করবি। এবারে চলে আসুন মেশকাত শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, কেউ জালিম জানার পরে, মন দিয়ে শুনবেন, কেউ জালিম জানার পরেও তাকে যদি কেউ সহযোগিতা করে শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কেন্দ্র সরকার জালিম না জালিম নয়? তাহলে জানার পরও কেউ যদি ওকে ভোট দেয় শক্তিশালী করার জন্য, সে ইসলামে থাকবে? রাজ্য সরকার জালিম না জালিম নয়? জানার পরও কেউ যদি একে ভোট দেয় শক্তিশালী করার জন্য, ইমান থাকবে, ইসলামে থাকবে? তো এই কথাটা সমাজকে জানানো দরকার আছে না নাই? মনে রাখবেন, যতদিন আমাদের ইমান আছে কেউ আমাদেরকে মিটাতে পারবে না। তাই আমাদেরকে রাজ্য সরকার দীঘাতে মন্দির করলো, ওই মন্দিরের প্রসাদ রেশনের মাধ্যম দিয়ে আমাদেরকে খাইয়ে কাফের বানাবার প্ল্যান করেছে না করেনি? কারণ কি? কারণ একটাই, আমরা যদি বেঈমান কাফের হয়ে যাই, আমাকে যখন মারবে, আমাদের উপর যখন জুলুম হবে, আল্লাহ সাহায্য করবে না। তাহলে এই প্ল্যান যারা করে তাদের বিরুদ্ধে আমাদের সংগঠিত হওয়া দরকার আছে না নাই? আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে, খুব মন দিয়ে শুনবেন। দুজন দিদি আর মোদি দুজন মিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাফের পক্ষে না বিপক্ষে? কারা কারা বিপক্ষে বলছেন হাত তুলে সাক্ষী দেবেন। মোদি দিদি ওয়াকাফের বিপক্ষে তো, ওয়াকাফের দুশ্মন তো? জলদি করে বলুন, দুশ্মন তো? হাত নামান। অপরদিকে আমি বলতে চাইছি, নওশাদ সিদ্দিকী ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে?
জোরে বলুন। সুপ্রিম কোর্টে নওশাদ ওয়াকাফকে বাঁচাবার জন্য কেস চালাচ্ছে না চালাইনে? তাহলে একদিকে দুটো শক্তি মিলে ওয়াকাফকে মিটাতে চায়। ওয়াকাফ মানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, ঈদগাহ আছে, খানকা আছে, ফুরফুরাওয়ালা হোক, দেওবন্দিওয়ালা হোক, বেরেলিওয়ালা হোক, তবলিগওয়ালা হোক, আহলে হাদিস হোক, জামাত হোক, নেরাত দল যাই হোক, সবার মসজিদ মাদ্রাসা, ঠিক না ঠিক? তো সবার মসজিদ মাদ্রাসাকে মিটাতে চাইছে কেন্দ্র সরকার ও দিদি সরকার। এরা দুজন ইসলামের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, অপরদিকে বাঁচাতে চাইছে আওলাদে রসুল নবী বংশের ছেলে নওশাদ সিদ্দিকী কেস চালিয়েছে, ওয়াকাফের জন্য লড়াই করতে গিয়ে জেল খেটেছে। একজন ইমানদার হিসেবে জানতে চাইছি, দিদি মোদিকে ভোট দেওয়া দরকার না নওশাদের পাশে দাঁড়ানো দরকার? কারা কারা নওশাদের পাশে আছেন হাত তুলে দেখান, হাত লম্বা করে তোলেন। মা বোনেরাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, আমাকে না দেখালো আল্লাহকে দেখান। হাত লম্বা করে তুলেছেন। কেউ পাশে বাদ আছে নাকি দেখেলেন? কেউ বাদ আছে কি একটু দেখেলেন? দেখেলেন কেউ হাত তুলতে বাকি আছে কি? হাত নামান। কেন দেখতে বলছি? তার সাথে আমরা ঝগড়া করব না, তার সাথে আমরা ঝগড়া করব না, কারণ ইসলাম জুলুম করার পক্ষে নয়। কিন্তু আমি জেনে যাব এ মুসলমান দাবি করে, হাকিকাতে মুসলমান নয়। এ কথা কি আমার কষ্ট হলো? এ মুসলমান দাবি করে, হাকিকাতে মুসলমান নয়। আরে তবলিগ, দেওবন্দি, ফুরফুরা, বেরেলি যাই হোক, আমাদের মধ্যে লড়াই আছে জুজিয়াত মশলা নিয়ে, তা বলে আমরা এত বড় নেমো খারাপ নয় যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ দুশ্মনের সাথ দেবো। ঠিক না বেঠিক? হ্যাঁ। অতএব এখন বলবো ভাইরা, যার হুজুর, যার আমির, যার শেখ, যার হজরত, তার তার কাছে থাক। এখন এইভাবে থাকলে পাঁচটা আঙুলি ভেঙে দেবে, ফুরফুরাও শেষ, বেরেলিও শেষ, তবলিগ শেষ, সব শেষ করে দেবে। এখন আমাদের উচিত এই রকম হওয়া। কি বলছেন আপনারা, একমত তো নাকি? তো এই রকম হয়ে আমাদের রাজ পাওয়ারের দরকার আছে না না? দেখুন, আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু আল্লাহ কিছু বুঝিয়েছিলেন। তাই দু হাজার একুশে নওশাদকে বুঝিয়েছিলাম, দেখ আমি তো ধর্ম প্রচারে নেমে গেছি, আমি এই দিকে থাকি, তুই এক কাজ কর, রাজনীতি কর, আমি তোকে সাপোর্ট করব। আজকে মুর্শিদাবাদ বলো, মালদা বলো, দিনাজপুর বলো, কুচবিহার বলো, শিলিগুড়ি বলো, তুই চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সব জায়গাতে এখন মা বাপ ভাই বোন সবাই নওশাদের পক্ষে দাঁড়াচ্ছে না দাঁড়ায়নি? সে তবলিগওয়ালা হোক, দেওবন্দিওয়ালা হোক, বেরেলিওয়ালা হোক, আহলে হাদিস হোক, ফুরফুরা হোক, জামাত হোক, যেই হোক, রাজনীতির ক্ষেত্রে কিন্তু নওশাদের পাশে লোকের একটা জুয়ার চলছে, ঠিক না বেঠিক? এই জুয়ারটাকে দিদি মুদি ভালো নজরে দেখছে। কেন? আমরা চেষ্টা করলে একশো কুড়িটা বা একশোটা সিটকে দখল করতে পারি। কটা? তাহলে একশোটা যদি কম করে বলছি, যদি পেয়ে যাই, কত হিসাবে বলছি, তাহলে বাকি থাকবে একশো চুরানব্বইটা। তা তোরা চারজন মিলে মারপিট কর, যে যা পাবি আমাদের কাছে আসবি। এইটা তো ওদের মাথায় ঢুকছে না, ঢোকে না। তাই দিদি মুদি চাইছে না যে এই একতাটা হোক। কথা শুনছেন? যেভাবে ধর্মে আমাদেরকে ভাগ করে রেখেছে, রাজনীতিতেও ভাগ করার চেষ্টা করছে না, করেনি। তাই আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলবো, কেউ যদি পরিবর্তন হয়, কেউ যদি পরিবর্তন হয়, কোন দল ছেড়ে ফিরে আসে, ভালো কথা, খারাপ কথা নয়। কিন্তু রসুলুল্লাহ বলেছেন, পাহাড় সরে গেছে বিশ্বাস করো, মানুষ পরিবর্তন হয়েছে সহজে বিশ্বাস করুনি। তাই কেউ যদি পরিবর্তন হয়, ফিরে আসে, ভালো কথা, কিন্তু তাকে একটু আমাদের দেখা দরকার আছে না নাই? ওই এসেছে বলেই নেস তুলেই সব তার পিছনে ছুটবো, জানতে হবে আমাদের কিন্তু ঠকতে হতে পারে। এই কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, আছেন কড়াতে, আছেন কোথায়? কড়াতে। এমন ভুল না হয়ে যায় কড়া থেকে উঠতে গিয়ে চুলোই না পড়ে যান। শুনছেন আমি কি বলছি? বোঝার হলে বোঝো। মুসলমান বড় আবেগে চলো, বড় আবেগে। ধর্ম আবেগের নাম নয়, ধর্ম তোমাকে বাস্তব ও দুনিয়ায় বাঁচাবার নাম হলো ধর্ম। যে ধর্ম আবেগ দিয়ে কথা বলে ওটার নাম ইসলাম নয়, ওটা অন্য কিছু হতে পারে। ইসলাম তো তোমাকে বাস্তব বাঁচাবার রাস্তা দেখিয়েছে। তাই বলবো, মসজিদ দরকার, মাদ্রাসা দরকার, কবরস্থান দরকার, ঈদগাহ দরকার, খানকা দরকার। এটা যেমন করতে হয় করব, যেগুলো আছে ওগুলো বাঁচাতার জন্য লড়বো। কিন্তু মনে রাখবে, অনেক ঠকিছি কিন্তু আমরা, অনেক ঠকিছি। একটা পেয়ে হাজারটা না ফসকে যায়, এটাকেও মাথায় রাখতে হবে। একটা পেয়ে হাজারটা ফসকে না যায়, এটাকেও মাথায় রাখা দরকার আছে না নয়? তাই প্রথমে আমাদের কাজ হবে কি, ভিতটা মজবুত করো। প্রথম কি হবে? ভিত মজবুত করো। ভিত যখন মজবুত হবে, দশতলা কেন একশো তলাও করা যাবে। আর ভিত নেই, কোমরে জোর নেই, ভোরবেলা উঠে কোনো লাভও নেই। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? হ্যাঁ, আগে ঠিক করো, কোমর মজবুত করো, ভিত মজবুত করো। আর ভিত মজবুত করতে গেলে কি করতে হবে? যে রাস্তায় ওরা আমাদের ওয়াকাফকে নিয়েছে, যে রাস্তায় ওরা আমাদেরকে মসজিদগুলোকে শহীদ করেছে, যে পাহাড়ে ওরা আমাদের ওয়াকাফকে লুটছে, যে পাহাড়ে ওরা আমাদেরকে জেল দিচ্ছে, মারছে, কেস দিচ্ছে, ওই পাওয়ারে আমাদেরকে ভাগিদারি করে দখল করতে হবে। ঠিক তো নাকি? তাহলে রাজ পাওয়ার দ্বারা আমাদেরকে মিটাচ্ছে তো নাকি? তাহলে আগে আমাদেরকে রাজ পাওয়ার দখল করতে হবে। আর রাজ পাওয়ার যখন দখল হবে, যতগুলো মসজিদ মাদ্রাসা ওয়াকাফ গেছে আবার আমরা ফিরিয়ে নেবো। ঠিক না বে ঠিক? আর যদি রাজ পাওয়ার না থাকে, কোমর যদি আগে মজবুত না হয়, হুড়োহুড়ি করতে গেলে আরো একশো হাজার চলে যাবে। যদি বুঝার হয় বুঝবেন, আর না বুঝার হয় আমার থেকে দূরে থাকবেন। আমার সমালোচনা করে আমার কিচ্ছু করতে পারবেন না। কেন আমি দুনিয়ার কারো পিছনে ঘুরি না, আমেন আল্লাহের গোলামি করি। বাস, আমার পরিচয় এটাই। মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নগণ্য একজন খাদেম গোলাম, তার দরবারের আমি পাহারাদার কুকুর মনে করি নিজেকে। কথা বুঝে আসছে? তাহলে বলুন, আমি যে জিজ্ঞেস করলাম নওশাদের কথাটা, আপনারা কেউ কষ্ট পেলেন, ব্যথা পাননি তো? তা আমি পছন্দ করব, আশা রাখবো আপনারা আমার কথাটাকে বুঝবেন, বুঝবেন। আসুন, পাওয়ার দরকার। এখন একটা শেষ আর একটা আবদার আপনাদের কাছে, আমি একটা নাচ শরীফ তেলাওয়াত করছি, আপনারা মন দিয়ে শুনবেন। আর এর সাথে আর একটা কাজ আপনাদের ঘরে করতে হবে। সেই কাজ হলো এটাই, আল্লাহর ঘর মসজিদ বাঁচাতে হবে, তাই তো নাকি? কি তাই তো নাকি? তা বাঁচাবার আগে নিজের পকেটে হাত দিয়ে আগে নিজে দান করুন, আগে নিজে দান করে প্র্যাকটিস করুন। তাই ছেলেরা যাচ্ছে, যার যা খুশি দান করুন, ওইখানে সেই লাল গামছালে বেরিয়ে পড়েছে, যার যা খুশি দান করুন। আর দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা রাতে ভি মদিনে কি বাতে ভি মদিনে কি, রাতে ভি মদিনে কি বাতে ভি মদিনে কি। আরে লোক একটু বেশি বেশি করে দাও না।
হ্যাঁ? এই যুবক গুণকে জলসাই ধরে রাখাটা চারটিখানি ব্যাপার নয় রে বাবা। কি একটু দাও, তাড়াতাড়ি দাও। রাত আবার পয়সা দিচ্ছে, আবার পয়সা দিচ্ছে। আমি উঠবো কি করে? দাও না এনার হাতে। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আপনারা শুনছেন তো? হ্যাঁ, কবে আমার নবী যেসব রাস্তা দিয়ে হেঁটেছে, আজও সেই সব রাস্তায় আমার নবী পাকের পাসিনার খুশবু পাওয়া যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। ভাই, যারা কালেকশন করছে তারা ছাড়া অন্য কেউ উঠবেন না। যদি ওঠেন এটা বিয়াদবি হবে, আর বিয়াদবকে কিন্তু আল্লাহ পছন্দ করে না। আপনি আমার কথা নাও নিতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনার বিয়াদবি করা হবে এই মাহফিলের সাথে। কেন এই কালেকশনটারও জরুরি আছে, ছেলেরা মসজিদের জন্য করছে। অতএব মসজিদের জন্য যখন কালেকশন করছে, আপনারা পৌনে দু ঘন্টা বসে আছেন, আর পনেরো মিনিট বসে পকেটে হাত দিয়ে যার যা খুশি শরীক হন, কোনো চাপাচাপি নেই। কেন অদা টদা করানো সম্ভব নয়, যার যা খুশি আল্লাহর ঘরের জন্য দেন। কথা বুঝে আসছে? तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, तारीफ करे कोई किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा बाकी जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। अल्लाहुम्मा सल्ली अला। बस ভাইরা আমার, আপনারা আমার কথায় কেউ কষ্ট নিলেন না তো? আমি একটা দাওয়াত দিচ্ছি, আপনারা গেলে আমি খুশি হব। মার্চের ছয় সাত আট, মার্চের ছয় সাত আট তিন দিনের মধ্যে যে কোনো দিনে আমার বাড়িতে ফুরফুরা দরবার শরীফে আমি একশো বিঘে নলেজ সিটি করছি, আপনারা দেখবেন। এবং ওই তিন দিনে ফুরফুরা শরীফে এক কোটির ওপরে মানুষ আসে। আপনারা যদি তিন দিনে যান, ঐতিহাসিক ইসালে সওয়াব তামাম বিশ্বের নরনারীদের রুহের মাগফিরাতের জন্যে মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আওলাদে রসুল আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে একশো বছর বেশি হয়ে গেছে এই মাহফিলকে প্রতিষ্ঠিত করেছেন। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে যাবেন, বলুন ইনশাআল্লাহ। এখন দোয়া চাইবো। আর একটা কথা, আমার এই হাবিব ভাই আছে আপনাদের মুর্শিদাবাদের মানুষ, যার যা দরকার এনার সঙ্গে যোগাযোগ করবেন। কথা বুঝে আসছে? ফোন নম্বর দেবো, তাহলে তো ফোন তুলে তুলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ফোন তুলে তুলে তো পেরেশান হয়ে যাবে। আচ্ছা, আমার নম্বরটা লিখে নেন, ওই নম্বরে ফোন করবেন, হাবিব ভাইয়ের নম্বর দিয়ে দিয়ে হবে। কথা বুঝে আসছে? Nine eight three zero eight two five nine eight two. আবার বলছি, nine eight three zero eight two five nine eight two. এতক্ষণ অজ করলাম, একটা শেষ নসিহাত আমার মা বোনেদের জন্য করে যায়। কি করব তো? মায়েরা যদি খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতে যেতে চান, হালাল খান আর পর্দা করুন, স্বামীর খেদমত করুন। বিশেষ করে আমার মায়েদের বলবো, কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল, অনেকে দশ হাজার টাকা নিয়ে বিজেপির হয়ে নেচেছিল, বিজেপিকে ভোট দিয়েছে, ভোটের পর বিজেপি তাদেরই ঘর ভাঙছে। ও আমার আম্মা বোনেরা, এক হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকায় বিক্রি হবেন না।
আগামী দিন আপনার স্বামীকে বিদেশি বলে এসআইআর করে এনআরসি করে ক্যাম্পে ভরে দেবে, তখন কি হবে? নিজেদের পাওয়ার তৈরি করুন। পাঁচ হাজার আমি কারো দয়াই নেবো কেন? আল্লাহ আমাদের যে ওয়াকাফ দিয়েছে, ওয়াকাফকে যদি মাথা পিছু ভাগ করা হয়, প্রতি বছরে এক একটা মুসলমান পাঁচ লাখ দশ লাখ করে টাকা পাবে। এত টাকা আছে আমাদের, এটা দখল করতে হবে। দখল করতে গেলে যে রাস্তায় ওরা দখল করেছে সেই রাস্তা আমাদেরকে দখল করতে হবে। রাজ পাওয়ার দরকার। কথা কি কষ্ট নিলেন? একজন ধর্ম প্রচারক হিসাবে আমার কওমকে বোঝানো দরকার আছে না নাই? হ্যাঁ, আসেন তওবা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, যে দাওয়াতটা দিলাম মার্চের ছয় সাত আট, এটাও বলে দিই, ওই তিন দিন কিন্তু মা বোনেদের যাওয়া নিষেধ। এটা অন্য কোনো পীরের দরবার নয়, দাদা হুজুরের দরবার। দাদা হুজুরের দরবারে যদি যেতে চান মা বোনেরা, অন্য এমনি দিনে যাবেন, মহালে যাবেন, পীর আম্মা পীর বোনেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন। ওই তিন দিন যাওয়া নিষেধ। কেন? ওই তিন দিনে বললাম তো এক কোটির ওপরে লোক হয়, এই এক কোটি লোকের মাঝে মা বোনেরা যাবে, এটা বেউজ্জতি হবে না? হবে না? আমার ইসলাম ইজাজত দেয়নি, আমার রসুল ইজাজত দেয়নি, দাদা হুজুর ইজাজত দেয়নি। অনেক।